ফাসাদ্দাকা, তখন যখন শেষ সময় আফসোস করবে, বলবে আল্লাহ আমাকে সুযোগ দিন, আমাকে অবকাশ দিন, ফাসাদ্দাকা, আমি সদকা করব, ওয়া আকুম মিনাস সালিহিন, এবং আমি নেককারদের অন্তর্ভুক্ত হব, নেককার হব, আমি দান খয়রাত করব, যাকাত দিব, হজ করব। কিন্তু সে তখন এগুলো আর করতে পারবে না। মৃত্যু চলে আসলে সে আর এগুলো করতে পারে না, কারণ মৃত্যুর সাথে সাথে বান্দার সকল আমল বন্ধ হয়ে যায়। কবরে শুয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যদি পাঁচশো কোটি বারও যদি পড়েন, কোরআন তেলাওয়াত ছত্রিশ খতমও যদি দেয়া হয়, বিন্দুমাত্র সওয়াব হবে না, বিন্দুমাত্র নেক হবে না। যা কিছু করতে হবে মৃত্যুর আগে না মৃত্যুর পরে? মৃত্যুর আগেই করতে হবে। কারণ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান কবজ করার জন্য বান্দার নিকট উপস্থিত হয়, তখন যদি আপনি বলেন আজরাইল ভাই আমারে দুইটা ঘন্টা সময় দিন, আমার দুইটা ছেলে দুইটা মেয়ে আছে, আমার এত বিশাল সম্পত্তি, টাকা পয়সা আছে, এগুলো আমি বন্টন করে দিয়ে আসি, তারপরে আমার জানটা কবজ করেন। বলেন মুসলমান, মালাকুল মউত আজরাইল কি সুযোগ দিবে? আপনারা কি কেউ দেখেছেন মৃত্যুর পরে আমাদের পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে চলে গেছে, তারা কি পুনরায় ফিরে এসেছে? এমন কোন নজির আছে? ফিরে আসতে পারে নাই, ফিরে আসতে পারে নাই। এজন্য ভাইয়েরা বন্ধুরা, এই ধন সম্পদ এগুলো আমার না, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেছেন। এগুলো যদি আল্লাহর রাস্তায় খরচ করেন।
কালামে পাকের দুই নম্বর সূরা, সূরা বাকারা।
ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। যারা সুদ গ্রহণ করে, সুদ খায়, এই সুদকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিবেন। যদিও আমরা দুনিয়ার মধ্যে দেখতেছি যারা সুদ খায় তারা বাড়ি গাড়ি ধন সম্পদ অনেক কিছু করে ফেলে, সাততলা ফ্ল্যাট বাসা করে ফেলে, এসি লাগায়, সে এসি লাগায়, দামি পালঙ্কের মধ্যে ঘুমায়। আমি বলতে চাই, ওই এসির বাতাসে বান্দার শরীর ঠান্ডা করলেও অন্তরের অশান্তি ঠান্ডা করতে পারে না। পারে? হারামে কি নাই? আরাম নাই। দেখবেন বউ কথা শোনে না, ছেলে সন্তানরা কথা শুনে না, এই পেরেশানি ওই পেরেশানি, এই টেনশন ওই টেনশন, বিভিন্ন চিন্তা ভাবনা, শান্তি নাই হারামে।